Give and take মানে হচ্ছে দেওয়া নেওয়া, সেটা মিডিয়াতেই যে থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই আসলে। এখন আমি আপনার জন্য কিছু করছি, আপনি আমার জন্য কিছু করছেন, সেটা আলাদা বিষয়। এখন মিডিয়াতেই কেন এটাই থাকতে হবে, আপনারা কেন নেগেটিভভাবে দেখছেন, সেটা পজিটিভভাবে দেখেন।
মিডিয়াতেই কিন্তু এটার প্রচলনটা বেশি থাকে।
হ্যাঁ, সেটা ঠিক আছে থাকে, বাট আমি যে ফার্স্টেই বললাম ভালো মন্দ সব জায়গায় আছে, আপনার বুঝতে হবে আপনি কীভাবে ডিল করছেন বা কীভাবে ডিল করবেন।
আচ্ছা, এই যে মিডিয়াতে কাজ করছেন, পরিবার থেকে কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে কি?
হ্যাঁ, ফার্স্টে 6 মাস আমার সাথে কেউ আব্বু আম্মু কেউ কথা বলেনি, যেহেতু আমি স্টাডি করছি, তো সেই ক্ষেত্রে আব্বু আম্মু চায়নি যে আমি পড়াশোনা ছাড়া অন্য কিছু করি। তো ওখান থেকে আমার যেহেতু একটু একটু ইচ্ছা ছিল, তো ওখান থেকে আস্তে আস্তে ফ্যামিলিকে ম্যানেজ করে করে কাজ করতে হয়েছে। এখন মোটামুটি সাপোর্ট করে।
আচ্ছা, এই যে আপনি যখন নিজেকে টিভি পর্দায় দেখেন, তখনকার অনুভূতিটা আসলে কেমন হয়?
আমার দেখতে অনেক শাই ফিল হয় নিজেকে, বাট ভালো লাগে যখন সবাই বলে যে দেখেছি তোমার এই কাজটা ভালো ছিল, ওই কাজটা ভালো ছিল, তখন অনেক ভালো লাগে।
বিশেষ করে আপনার সাথে যারা পড়াশোনা করেছে, আপনার ক্লাসমেট বা ইয়ারমেট যারা আছে, তাদের মুখ থেকে যখন আপনি এই কথাটা শোনেন যে তোকে তো টিভিতে দেখলাম, তখনকার অনুভূতিটা আসলে কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগে, প্লাস অনেক শাই ফিল হয় যে ফ্রেন্ডরা আগে একরকম করে কথা বলে, এখন অন্যরকম করে ট্রিট করছে, এটা একটু অন্যরকম লাগে, অন্যরকম ফিলিংস দেয়।
আচ্ছা, মিডিয়া থেকে আপনার আসলে পরের স্টেপটা কি এখন? যেমন এখন নাটক করছেন বা পরবর্তীতে ছবিতে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
সিনেমা
সিনেমা
সেটা এখন বলতে চাচ্ছি না, এখন বলবো না।
বা আপনার প্রত্যেকটা মিডিয়ার পিছনে তো নায়িকা হওয়ার পিছনে কোনো গল্প থাকে, নায়িকা হওয়ার পিছনে একটা গল্প থাকে, সেই গল্পটা যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
তেমন কোনো গল্প নেই, ইচ্ছা আছে যে ভালো কিছু করব, বাট তেমন কোনো গল্প নেই, নিজের চেষ্টা থেকেই।
বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একজন নায়িকা চা বিক্রেতা করছে, সে বলছে মিডিয়াতে আসলে নাকি কাপড় খুলতে হয়। এটা আপনি কোন হিসেবে দেখছেন?
অবশ্যই নেগেটিভ, অবশ্যই নেগেটিভ দেখছি, কারণ
ওই মেয়েটা কি এমন কোনো পরিস্থিতির শিকার হয়েছে বলে আপনার দৃষ্টিতে?
সেটা যদি সে হয়েও থাকে, আপনি বললেন যেহেতু সে নায়িকা ছিল, তো সে যে সেক্টরে কাজ করছে, আপনি যে সেক্টরে কাজ করছেন, আপনার ফার্স্টে কিন্তু সেই সেক্টরকে সম্মান দিতে হবে, সম্মান দিয়ে কথা বলতে হবে। এখন আপনি যদি ফার্স্টে সেটা নাই করতে পারেন, তাহলে আপনি সেই সেক্টরে কেন কাজ করছেন আর নিজেকে কেন নায়িকা বলে দাবি করছেন? আপনি যেহেতু জানেন যে কাপড় খুলতে হয়, তাহলে আপনি সেখানে কেন কাজ করছেন? আপনি ফার্স্টে সম্মান দিতে শেখেন। এটা আপনার হচ্ছে লক্ষ্মীর জায়গা যে আপনি ভালোভাবে কাজ করছেন, এটা আপনার আর্নিংয়ের জায়গা, আপনি এটা করে খাচ্ছেন, আপনি এটা করে পড়ছেন, তো সেই জায়গা থেকে আপনি নিশ্চয়ই ভালোভাবে রেসপেক্ট দিবেন সেই জায়গাটাকে।
আবার একই ব্যক্তি কিন্তু প্রশ্ন তুলে ধরছে পরিচালকদের সাথে নাকি খুশি না করতে পারলে নায়িকা হওয়া যায়, তাহলে আপনি কিভাবে নায়িকা?
আমি সেটা জানি না আসলে, এটা যে বলেছে সেই জানে, আমি এটা নিয়ে মন্তব্য করতে চাচ্ছি না।
আপনার প্রথম দিন থেকে অনুভূতি কেমন ছিল যখন আপনি এই মিডিয়াতে পা দিলেন?